Killa high school, Mandapkilla Mandapkilla high স্কুলে যেখানে সব ছাত্র এবং এখানে স্থানীয় যারা গার্জিয়ান তাদেরকে নিয়ে যে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম, বিশেষ করে নেশা জাতীয় যে এখন আমাদের বাড়বাড়ন্ত ত্রিপুরা রাজ্যে, পাশাপাশি বাল্যবিবাহ যেটা আমাদের একটা জ্বলন্ত মানে সমস্যা আমাদের সমাজে, নিয়ে আলোচনা করার জন্য আজকে যে এই আয়োজন করা হয়েছে, আমি স্কুল কর্তৃপক্ষ বিশেষ করে স্কুলের এইচ এম ম্যাডাম এবং অন্যান্য টিচার ম্যাডাম যারা আছেন, আমি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং স্থানীয় যারা এখানে এর উদ্যোগ নিয়েছেন যে এরকম অ্যাওয়ারনেস বা সচেতনামূলক আলোচনা করলে আমরা কি হচ্ছে সমাজে এবং আমরা কি করলে এগুলা বন্ধ করতে পারবো, রোধ করতে পারবো, এই যে একটা আয়োজন করা হয়েছে, আমি অসংখ্য ধন্যবাদ জানাই সবাইকে।
Mandapkilla.
এবং মঞ্চে উপস্থিত Bishalgarh মহিলা থানার ম্যাডাম এবং আমাদের প্রেস ক্লাবের সেক্রেটারি তাজুল ইসলাম মহোদয় এবং অন্যান্য শিক্ষক মহোদয়, সবাইকে আমি Bishalgarh থানা এবং সিপাহীজলা আরক্ষা দপ্তরের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন জানাই। আপনারা জানেন আমাদের সমাজে একটা জ্বলন্ত সমস্যা যেটা নেশা, যার নেশার কারণে আমাদের প্রত্যেক দিন কোথাও না কোথাও আমাদের পরিবারের কেউ না কেউ হারিয়ে যাচ্ছে এবং প্রত্যেক দিন পরিবারের মধ্যে সমস্যা ঝামেলা হচ্ছে, পরে পরিবারের উন্নতি হচ্ছে না। দেখা যাচ্ছে কোনো পরিবারে তার ছেলে মেয়ে স্কুলে পড়াশোনা করতে ইচ্ছা বা তার ভবিষ্যৎ নিয়ে চিন্তাধারা করার ইচ্ছা, কিন্তু ওই নেশার কারণে তার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাচ্ছে। তো এইগুলা আমরা কিভাবে বন্ধ করব? আমরা একা পুলিশ প্রশাসন যদি চেষ্টা করি বা সমাজ যদি চেষ্টা করে তা হবে না, আমরা সবাই মিলিত মিলিতভাবে একত্রিতভাবে এটা করতে হবে। বলে মিলিতভাবে কিভাবে হবে, এটা তো আমাদের কাজ না, এটা তো প্রশাসনের কাজ, যারা নেশা করবে পুলিশ দেখবে না, এরকম না। আপনার পরিবারে, আপনার পাড়ার মধ্যে, আপনার ঘরের সাথে যদি কেউ এরকম নেশা জাতীয় দ্রব্যের সাথে যুক্ত থাকে, আপনারা সচেতন হতে হবে, আপনারা আঙ্গুল তুলতে হবে।
গার্জিয়ানরা কইতেছে। এখন আমরা সিপাহীজলা ডিস্ট্রিক্টে সবচেয়ে বেশি হইতেছে চাইল্ড ম্যারেজ। চাইল্ড ম্যারেজ যখন আগে কিন্তু চাইল্ড ম্যারেজ যখন কোনো ইনফরমেশন আইতো তখন চাইল্ড লাইন তারা যায় রিকভারি করতো, চাইল্ড লাইনের সঙ্গে পুলিশে যাইতো, যায় গার্জিয়ানরে বুঝাইয়া দেওয়া হতো যে আপনারা মেয়ে বিয়ে দিয়েন না, বিয়ে দিলে আপনার বিরুদ্ধে কেস হইব। কিন্তু এখন এটা নাই। এখন আমরা যে ডিএম স্যার আইছে সিপাহীজলা ডিস্ট্রিক্টের ডিএম স্যার একদম স্ট্রিক্টলি কইছে যদি এরকম কোনো চাইল্ড ম্যারেজ হয়ে থাকে কোনো পাড়াতে বা কোনো এলাকাতে যদি কোনো ইনফরমেশন আয়া থাকে এটার উপরে যে চাইল্ড ম্যারেজ যে গার্জিয়ান, মেয়ের গার্জিয়ান হইলে মেয়ে যদি বিয়ে দিতাছে তারা মেয়ের গার্জিয়ানের নামও কেস হইব, ছেলের যে ছেলের সাথে বিয়ে দিতেছে ছেলের গার্জিয়ানের নামও কেস হইব।
এটা একদম স্ট্রিক্টলি কই দিছে, এটা কইতেছে না জাস্ট আমরা থানাতে বহুত কেস রেজিস্টার আমরা করছি এই বিষয়ে। এমন অনেক হইছে যে ক্লাস নাইনে পড়ে মেয়ে, হয়তোবা আপনারা মেয়ে গার্জিয়ানরা আছেন কইতে পারবেন যে আপনারা কয়েন যে না আমরা মেয়ে বুঝাইতে পারি না, মেয়ে তো লাভ রিলেশন থাকেই তো, এটা মেয়েরা বুঝাইতে পারি না, ঘরে রাখতে পারি না, কি করবো আমি মেয়েরা না রাখতে পারি না, বিয়ে দিয়ে দিছি। কিন্তু এটা করবেন না আপনারা, এটা করলে আপনারা লেগেই সমস্যা। আপনারা বিয়ে দিয়ে দিলে যে আপনারা এটার থেকে রিল্যাক্স না, কিন্তু বিয়ে দিয়ে দিলে আপনারা সমস্যা আরও বাড়বো। প্রথম তো কেস হয়েছে, কেস তো আসেই, এটা আপনারা যে ছেলের লোকে বিয়ে দিবেন, কিছুদিন আগে আমার থানাতে একটা কেস হয়েছে যে মেয়েটা ক্লাস নাইনে পড়ে, আমি জায়গাটা মেনশন করতেছি না, ক্লাস নাইনে পড়ে ছেলেটা নতুন চাকরি পাইছে, স্যার জিআরপিতে চাকরি পাইছে যে এবার। তো হে ছেলেটার সাথে মেয়েটার হয়তো বা রিলেশন আসছিল বা গার্জিয়ান কি করছে মেয়েটারে বিয়ে দিয়ে দিছে, বিয়ের দিন বিয়ে টিয়ে ঠিক করছে, বিয়ের দিন গিয়া যায় আমরা যাই রিকভারি করছি মেয়েটারে। কি হয়েছে তখন কেস হয়েছে, কেস হওয়ার পরে ছেলেটা তো নতুন চাকরি পাইছে, এবার বুঝো নতুন চাকরি পাইছে, ছেলেটার নামও কেস হয়েছে, ছেলের গার্জিয়ানের নামও কেস হয়েছে, মা বাবার নামও কেস হয়েছে। তো অটোমেটিক ছেলের চাকরির ক্ষেত্রে এটা ক্ষতি হয়েছে। তো মেয়েরা তখন গার্জিয়ান কইছে যে আমরা মেয়েরা রাখতে পারি না। তো আপনারা লেগে এটা আমরা জানি না যে আপনারা যদি এরকম মেয়েরা যদি এরকম অসুবিধা করে যে আপনারা মেয়েরা বুঝাইতে পারতেছেন না, ঘরে রাখতে পারতেছেন না, হোমের ব্যবস্থা করেছে সরকার থেকে, সুন্দর হোমের ব্যবস্থা করে, ছেলে হোক বা মেয়ে হোক, আঠারো বছরের আগে কোনো মেয়েকে আপনারা মানে ফ্রি অফ কস্টে এখানে হোমে রাখতে পারবেন। আপনারা কোনো খরচ হতো না যে আপনারা মেয়েরা বুঝাতে পারতেছেন না, হ্যাঁ পড়াশোনা করতে চায়।
ছিলেন এবং উমেন থানার যিনি ম্যাডাম ছিলেন, তৎসঙ্গে এই বিদ্যালয়ের যিনি প্রধান শিক্ষিকা খুব সুন্দরভাবে বিষয়গুলি নিয়ে আলোচনা করছেন। কোন বিষয়, যে দুইটা বিষয় নিয়ে আলোচনা করছে সেই দুইটা বিষয় এখন শুধু এই মান্ডব টিলার সমস্যা না, শুধু বিশালগড়ের সমস্যা না, গোটা সমাজ, গোটা রাজ্য, সমস্ত জায়গার একটি সমস্যা। আমরা ঠিক যে জায়গাটায় আজকে এই কথাগুলি কইতাছি, ঠিক এই স্কুলের মাঠটাতে সন্ধ্যার সময় প্রচুর পরিমাণে নেশার আড্ডা হয়, মদ খায়, কেউ ট্যাবলেট খায়, এরকম তথ্য আমরা কাছে ছিল, কিন্তু কেউ প্রতিবাদ করে না। কেন করে না? অনেকে ভাবে যে আমার বাড়ির আমার ছেলে হয়তো নেশা করে না, আমার নাতি আমার নাতনি নেশা করে না, তারা বাড়ির তারা করে, তে শেষ। কিন্তু এখানে সমস্যার সমাধান না। আপনার ছেলে আপনার নাতি ওই তারার দেখা দেখি আরেকদিন যে করতো না, সেটার কোনো নিশ্চয়তা নাই। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে, যার পরিবারে এরকম একটা নেশাগ্রস্ত, নেশায় শেষ একটা ছেলে কিংবা মেয়ে আছে, তারা জানে এটার যন্ত্রণাটা কতটুকু। আমরা হয়তো মনে ভাবতাছি যে আমার পরিবারটা নাই, শেষ, আমি বাচ্চা গেছি।
এখানে শেষ না, আরেকদিন আপনার ছেলেটা, আপনার মেয়েটা, আপনার পরিবারের নাতি নাতনি যাইব তার সঙ্গে গিয়া মিশবো, একই হইব। কেমন যন্ত্রণা। সির্ফ একটা এক্সাম্পল আমি দিই। আমরা সাংবাদিকতা করি, আমরা থানা টানা সামনা টানা এই জায়গাটাতে যাই, বেশি থাকি এই জায়গায় দাঁড়িয়ে। একদিন দেখলাম দুইটা মহিলা, একটা বয়স্ক মহিলা আর একটা কম বয়সের একটা হ্যাঁ মহিলা, যথেষ্ট সুন্দরী মহিলা। এমন একটা পরিস্থিতি, বাড়ি ঘরের যা পায় তাই চালায়, শুধু তার নেশা একটা ট্যাবলেট লাগে। যখন তার এই তাড়নাটা হয়, ট্যাবলেটটা খাইতে খাইতে এমন একটা পজিশন হয়ে যায়, সময়টা এলে তার আর হুঁশ থাকে না, লাগবই। এবার স্যার তারা যখন কইছে, তো এটা একটা আইন আছে, একটা দেশ আইন ছাড়া তো চলে না, একটা লোকের ট্যাবলেট খাইছে তারা তো নিয়ে তিন মাস জেল দিয়ে তার সিস্টেম আছে। তখন আমরা সবাই বুঝলাম, এলাকার মানুষও কয়েকজন আইলো, আইয়া তার একটা নেশা মুক্তি কেন্দ্র দিলাম। ছয় মাস ওখানে আসিল, আবার পর সে বাড়িতে এসেছে। বাড়িতে অনেক পরে আমরা যোগাযোগ করছি, পরিবার তো টাকা চালানোর ক্ষমতা নাই, আমরা প্রেস ক্লাব থেকে তারা কিছু সাহায্য করছি প্রতি মাসে যাতে টাকাটা দিতে পারে। হ্যাঁ, এরপরে আমরা ছয় মাস পরে তার বাড়িতে খোঁজখবর রাখতাম, তার বাড়িতে দেখলাম তেমনের পরে হ্যাঁ এখন সুস্থ। তো জিগাইলাম ঘটনাটা কি, তার তার থেকেও বিভিন্ন জানার আমরা ইচ্ছা জানলাম। সে কইল এমন একটা সময় হয়েছে যখন আমার ট্যাবলেটটা খাওয়ানোর ইচ্ছা হইতো, তখন আমারে যদি কেউ কাছে গিয়ে কইতাম যে আমার মা মাইয়া মারা গেছে, আমার বাচ্চাটা মারা গেছে, কাপড় কিনে না টেহা নেই, একটু টেহা দাও, এই টেহাটা দিলাম ট্যাবলেট খেলে ফেলি। কোন জায়গা গিয়ে পড়ছে, মানে এতটা ভয়ঙ্কর অবস্থা। যখন তার ইচ্ছাটা হইতো তখন সে কি প্রথম প্রথম টাকা ছিল কিনা কিনা খাইতো, বাড়ি ঘরেতে জিনিসপত্র বেচে কিনা খাইছে, এরপরে তো বাবা কিচ্ছু নাই, অন পাইব কই? তখন কি করতো, যারা Bishalgarh বা অন্যান্য জায়গাতে বড় বড় জায়গাতে বেচে তারা রেখে দশটা ট্যাবলেট নেয়, নিয়া আটটা বেচে বেচা ওই দুইটার টাকা দিয়ে খায়। এবার বেচবো কার কাছে? দিয়ে না খাইতো, আপনারা ভাবতেন কিটা ওই বাড়ির ছেলেটা খাইছে, আমার তো কিচ্ছু হইতো না। এই যে ট্যাবলেটটা বেচছে কার কাছে? এই পাড়ার ফ্লামিনের কাছে বেচছে, কারো না কারোর কাছে ব্যস্ত। এবার ওই গোটা পাড়ার মানুষের দৈরই তারে ওইখানে নিয়ে পুলিশের কাছে দিছিল। এই যে নেশার যে প্রতিটা পরিবারে যে বাড়ি, আগে তো কিতাবে শুনতাম নেশা মানে মদ খাইতো, এখন তো মদ নাই, ট্যাবলেট কিতা ইঞ্জেকশন, কতটা ভয়ঙ্কর ইঞ্জেকশন সিরিজ যারা নেয় আপনারা জানতেন না। প্রথম রোগের মধ্যে ইঞ্জেকশন নিজে ঢুকায়, আমরা ডাক্তারে দিলে ভয় পাই, নার্সে দিলে ভয় পাই, নিজে রোগ দেখার এটা ঢুকায়, রক্ত বার করে, এরপরে এটার মধ্যে নেশা মিশায়, আবার এই রক্তটা এই জায়গাটা দিয়ে আবার ঢুকায়। একটা সময় কি হয় তার শেষ তো।
এবার কি হয়, প্রথম প্রথম আমরা বুঝি না, এই যে আমরা যারা গার্জিয়ান আছি আমরা মনে করি হ্যাঁ বুঝতেছি না, কারণ এটা তখন গন্ধ না, মদ খেলে না গন্ধ কইতো, গন্ধ না। তো এরই গার্জিয়ানরা এতটা সচেতন এখন হইতেইব, কারণ ছেলে তখন মদ খেয়ে আর ট্যাবলেট খেয়ে ঘুমাইতে, তো বাবারা কিতা করে আর খোঁজখবর নেয় না। এই গার্জিয়ানরা যে এই সময়ে বাচ্চারা লাগিয়া কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে, এটা বোঝার আর আর এটা বলার অপেক্ষা রাখে না। আমরা প্রত্যেকের রকম এই সমাজে যে ছেলেটাই নেশা খাইব, যে ছেলেটাই বেচবো, অনেকে ভাবে যে আমি যদি কই কইয়া শত্রুতামি করে লাভ কিটা? আরে বাবা, লাভটা তো তুমি এখন বুঝতা না, তোমার ঘরে নাই পড়বা তখন বুঝবা লাভটা কি। প্রত্যেকটা মানুষ দরকার এই নেশার বিরুদ্ধে, যে বেচবো এবং যারাই খাইবো প্রত্যেকের বিরুদ্ধে রুখে দাঁড়াই দিব। আজকে আপনি দাঁড়ান দুজন মহিলা লিয়া, কালকা কালকা পাঁচজন হইব, আপনার পক্ষে মানুষ আইব। ভয়ে কেউ যদি লুকাই থাকেন মারে শেষ, এই সংসার শেষ, এই সমাজ শেষ, এই মানুষ শেষ।